যারা সোশ্যাল মিডিয়াতে সব ধরুন ছোটোখাটো ওয়েব পোর্টাল আছে বা এসব চ্যানেল আছে বা যারা সোশ্যাল মিডিয়ায় সরকারের বিরুদ্ধে লেখে তাদের ভয় দেখানোর জন্য এই ডিজিটাল যোদ্ধা বলে নিজেকে তৈরি করছে এই পেজ যাতে করে লোকে ভয় পায় কিন্তু বাংলার মানুষ আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পায় না মানে যারা এই ডিজিটালি কাজ করছে শাসকের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে একদমই সেই চেষ্টা কর করার করার ভয় দেখানোর চেষ্টাটা করার উনি চেষ্টা করছেন কিন্তু বাংলার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ডিজিটাল যোদ্ধাতে ভয় পাবে না কারণ বাংলার মানুষ জানে একমাত্র জামতারা ডিজিটাল যোদ্ধা করে আর এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে কিসের সঙ্গে তুলনা করছে সেটা তো বলতে পারবো না তার মানে ডিজিটালি যারা কাজ করছে বা শাসকের বিরুদ্ধে কথা বলছে তার মানে তো কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস তাদের ভয় পাচ্ছে এক সময় ভয় পাচ্ছে তার জন্যই আপনাদের একজন কলিগ আমরা দেখলাম রুজিনা ওর হাজব্যান্ডকে নোটিশ পাঠিয়ে দিয়েছে যে ইন্টারভিউও নেয়নি সেরকম এরকম দেখবেন অনেককে এরকম নোটিশ পাঠায় সেরকমই ডিজিটাল এ করছে যারা এইসব সব প্ল্যাটফর্ম ইউজ করে সত্যি ঘটনা মানুষের সামনে উপস্থাপনা করেন তাদের ভয় দেখানোর একটা চেষ্টা আর কিছু না দাদা মুখ্যমন্ত্রী বারংবার উত্তরবঙ্গে যাচ্ছেন এবং এবারে গিয়ে তিনি যেটা বললেন যে উত্তরবঙ্গে ম্যানগ্রোভ গাছ যাতে লাগানো হয় পাহাড়ি এলাকা কিন্তু মুখ্যমন্ত্রী ম্যানগ্রোভ গাছ লাগানোর কথা দেখুন আমি যতদূর জানি ম্যানগ্রোভ হয় স্যালাইন ওয়াটারে যেরকম সুন্দরবনে আছে এবার পাহাড়ি জায়গাতে ম্যাঙ্গ্রোভ গাছ হয় বলে আমার জানা নেই দ্বিতীয়ত উনি এইটা কেন চেষ্টা করছেন না যে এই যে জলা জমি ভরাট করে যে হোটেল হচ্ছে এত কিছু হচ্ছে তার জন্যই তো জলটা জমছে শেষ দপ্তর কী করছে জলটা যদি পাম্প করে ক্যানাল দিয়ে নদীতে না যায় তাহলে তো জল জমবেই এবং সেই ক্যানালগুলোই তো ছোটো ছোটো ক্যানালগুলোকে তো ভরাট করে দিচ্ছে নদীতে যাওয়ার যে পাত ওয়েটা সেটাই যদি ভরাট করে বড় বড় হোটেলের পারমিশন দেয় তাহলে তো জল জমবে এবং আজ থেকে কিছু বছর পর দেখবেন এরকম জল জমেই থাকবে জল আর নামবে না তার ব্যবস্থা করছে না কারণ তাদের থেকে তো টাকা কে বসে আছে এই যে বেআইনি নির্মাণ সব হচ্ছে কলকাতা বলুন সব জায়গাতে তাই জন্য সেইখানে কিছু করতে পারছে না একটা কথা বলে দিল ম্যাঙ্গ্রোভ এদিকে ম্যাঙ্গ্রোভ হয় সালাইন ওয়াটারে এবং মুখ্যমন্ত্রী যেটা বললেন যে যেখানে উত্তরবঙ্গের মানুষ তাদের ঘর ছাড়া হয়েছে প্রত্যেকেরই ঘর বিপর্যস্ত তলিয়ে গেছে জলে সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন শিলিগুড়িতে তিনি মহাকাল মন্দির বানিয়ে দেবেন যেমন জগন্নাথ মন্দির করেছেন দীঘাতে এবং দুর্গাঙ্গন বানাবেন সেখানে উত্তরবঙ্গে শিলিগুড়িতে দাঁড়িয়ে যেখানে তার কিছুটা দূরেই মানুষের এমন বিপর্যস্ত অবস্থা সেখানে প্রশাসনিক প্রধানের মুখে এই কথা কি মানায় উনি একটা জিনিস খুব ভালো বুঝতে পেরেছেন যে বাংলার চেষ্টা করছেন যে বাংলার মানুষকে মন্দির মসজিদে মজিয়ে রাখবো মন্দির নিয়ে ঝামেলা করাবো মসজিদ নিয়ে ঝামেলা করাবো মন্দির করে দেবো মসজিদ করে দেবো কই উনি তো এটা বলতে পারতেন যে অনেকের এ হয়ে গেছে আমরা চারটে স্কুল করব চারটে কলেজ করব বা দশটা বাড়ি তৈরি করে দেবো উনি কী বললেন মন্দির মসজিদ করব কারণ ওনার ধারণা যে মানুষকে ধর্মের মধ্যে যতটা এরকম জিলিপির প্যাচের মধ্যে পেঁচিয়ে দেওয়া যাবে মানুষ সব তার নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজনীয় জিনিস যে অধিকার সেগুলো ভুলে যাবে কিন্তু বাংলার মানুষ সেটা ভুলবে না বাংলার মানুষ এখনও রুটি কাপড়া মাখানে এই নিয়েই লড়বে এবং উনি যদি সেটা না দিতে পারে ওনাকে মসনাদ থেকে উৎখাত করবে এই ধর্ম নিয়ে রাজনীতি তো আর এস এস বিজেপি করে এতদিন উনি তো আর এস এস আপনাকে কে আর এস এস আর তৃণমূলের মধ্যে কোনো তফাত আছে নাকি তাই জন্যই বলে মোদী ভালো অমিত শাহ বাজে মোহন ভাগাবৎ ভালো আর এস এস তো বলেছে উনি আর এস এস এর দুর্গা আর এস এস এর দেখুন আর এস দুটো টিম আছে একটা বিজেপি একটা তৃণমূল কেন্দ্র তৃণমূল বিজেপি যেটা এখানে করতে পারছে সেটা তৃণমূল করছে বা তৃণমূল যেটা করতে পারছে না সেটা বিজেপি করছে সিম্পল ব্যাপার দাদা দুর্গাপুর নিয়ে আমরা যেটা দেখলাম যে আর জি কর যখন হয়েছিল তখন বিজেপি রাস্তায় নেমে আন্দোলন করতে পারেনি কারণ তাদেরকে আন্দোলন করতে দেওয়া হয়নি যারা জুনিয়র ডাক্তাররা ছিলেন তারা তাদেরকে বাধা দিয়েছিলেন কিন্তু এই দুর্গাপুর নিয়ে বিজেপি একেবারে রাস্তায় নেমে আন্দোলন প্রতিবাদ করছে এটাকে তো তাহলে তারা তাদের এই দুর্গাপুরে কি দুর্গা শব্দটা আছে বলে বিজেপি এটাকে কাজে লাগাচ্ছে দেখুন বিজেপি কোন এটাতেও কোনো তারা আন্দোলন করছে না তারা খুব খুশি হয়েছিল যখন দেখে গেছিলো যে যে প্রথমে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তারা একটি অন্য সম্প্রদায় তারপর যখন দেখেছে পাঁচ জন যাকে অ্যারেস্ট করা হয়েছে সে আবার আরেক সম্প্রদায় তখন কিন্তু বিজেপির আন্দোলনটা আবার কমে গেছে তাই বিজেপি ধর্ম দেখে আন্দোলন করে অপরাধ দেখে আন্দোলন করে না কিন্তু এই দুর্গাপুর মানে দুর্গাপুরে দুর্গা শব্দ আছে বলে বিজেপি এটা নিয়ে একটু মনে বিজেপি আন্দোলনটা করেছিল কারণ যে প্রথম চারজনকে ধরা হয়েছিল তারা অন্য এক ধর্মে বিশ্বাসী তাই জন্যই আন্দোলনটা করেছে কিন্তু যখন পাঁচ নম্বর জন যাকে ধরেছে দেখা গেছে তার ধর্মটা আবার বিজেপির ধর্মের সঙ্গে মিলে যাচ্ছে তখন আন্দোলনটা দমিয়ে গেছে তারা কোনো আন্দোলন করছে না বিজেপির আন্দোলন তো ধর্ম দেখে হয় নাম দেখে হয় ভিএপির আন্দোলন অপরাধ দেখে তো হয় না এবং নির্যাতিতার বাবাকে নিয়ে যেভাবে অভয়া মঞ্চ এবং বিজেপি তারা যেভাবে টানাহাইজরা করলো একজন নির্যাতিতার বাবার কাছে কি এটা কাম্য ছিল দেখুন কাম্য তো কোনো কিছুই না আমাদের পশ্চিমবঙ্গে দুর্ভাগ্য হলো যে একটা ধর্ষণীয় রাজনীতি করতে হচ্ছে আজ যদি সত্যিকারের পুলিশ কাজ করতো না তাহলে স্ট্রিট কাণ্ডে যদি পুলিশ কাজ করত তাহলে কামদুনি হতো না কামদুনি কাণ্ডে যদি পুলিশ কাজ করতো তাহলে কিন্তু আপনার আরজিকর হতো না করে কাজ করলে কিন্তু আপনার এই কী বলে সাউথ ক্যালকাটা হতো না সাউথ ক্যালকাটায় কাজ করলে কিন্তু আজকে দুর্গাপুর হতো না এইটা নিয়ে সবার লড়া উচিত এক নির্যাতিতার বাবাকে নিয়ে বা কাকে কোন ধর্মের লোক এই অপরাধ করেছে সেটা না নিয়ে অপরাধটার যাতে প্রকৃত শাস্তি হয় তার যাতে বিরুদ্ধে যাতে প্রকৃত আইনত ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আন্দোলন করা উচিত যেটা বিজেপি কখনোই করবে না নির্যাতিতার বাবা আমরা দেখলাম যে তারা তিনি সংবাদ মাধ্যমের কাছে বললেন যে মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইছেন কার্যত প্রকাশ্যে যদি ওনার কোনো বক্তব্যে মুখ্যমন্ত্রী আঘাত পেয়ে থাকেন তাহলে তিনি ক্ষমা পার্থী কি মনে করছেন কোথাও গিয়ে কি এখানেও চাপ সৃষ্টি করা হয়েছে দেখুন আপনাকে নির্যাতিতার বাবার সাইকোলজিটাও বুঝতে হবে তার মেয়ের সঙ্গে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে বিভিন্ন জায়গা থেকে তাকে রাজনীতিতে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে রাজনীতিক রাজনৈতিকভাবে তাকে ব্যবহার করার চেষ্টা করছে বিজেপি হয়তো এই সরকারও কোনো রকমভাবে তাকে ভয় দেখাচ্ছে বা কিছু করছে তাই জন্য এক উনি এই কথা হয়তো বলেছেন কিন্তু এই কথা যে বলে যাতে ভুল কি উনি বলেছেন যে ওনার উনি একজন মুখ্যমন্ত্রী একটা কনস্টিটিউশনাল পোস্ট বলেছে আমার কথাতে যদি কোনো মুখ্যমন্ত্রী আঘাত পেয়ে থাকে তেনে তাহলে দুঃখিত মুখ্যমন্ত্রী যেটা বললেন যে মেয়েরা যাতে রাতের বেলা না বেরোয় এবং একটা হোস্টেলের যাতে মেয়েদের থাকার সিস্টেম থাকে তো সন্ধেবেলা বেরোনোটা তো কোনো সিস্টেমের বাইরে পড়ে বলে দেখুন আমি বললাম না ওনার সঙ্গে আরএসএস বা তালিবানদের কোনো মানে পার্থক্য নেই তালিবানরা বলে যে মহিলা সাংবাদিকরা আসবে না সেরকমই মনে হচ্ছে মহিলারা রাত্রিবেলা বেরোবে না মহিলাদের মহিলাদের যারা একটা পণ্য হিসেবে ব্যবহার করে মানুষ হিসেবে গণ্য করে না তারা এরকমই কথা যদি মানুষ হিসেবে গণ্য হয় তাহলে একজন পুরুষের যে অধিকার থাকবে মহিলারও তাই অধিকার থাকবে উনি উল্টে সেই ব্যবস্থা কেন করবে না যে রাত্রির দুটোর সময় একজন মহিলা একটা রাস্তা দিয়ে একা হেঁটে যাবে তার কিছু হবে না সেই ব্যবস্থা উনি করতে পারছেন না কেন তার মানে উনি বখলভে মেনে নিচ্ছেন যে পশ্চিমবঙ্গে শৃঙ্খলা বলে কিছু নেই তাও তো এই মহিলা মুখ্যমন্ত্রীকে ভোটটা দেন দেখুন ভোটটা দেয় না জোর করে ভোট দিতে হয় বা ভোট লুট হয় সেটা একটা বড় প্রশ্ন যদি সত্যিকারের ভোট হয় তাহলে কিন্তু আমার বিশ্বাস যে মহিলা কেন কোনো কোন লোকই তৃণমূলকে ভোট দেবে মানে মহিলাদের ভোটটা কি কোথাও গিয়ে এই লক্ষ্মীর ভান্ডার যেটা মুখ্যমন্ত্রী বারবার একদিকে বলেন যে মেয়েরা রাতেরবেলা বেরোবেন অন্যদিকে তিনি মহিলাদের স্বনির্ভর করছেন বলে লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা দিয়ে বুলিয়ে রাখতেন সেই কারণেই কি প্রশ্ন দেখুন পপুলিস্ট পলিটিক্স কিন্তু বেশিদিন আপনি চালিয়ে যেতে পারবেন না আপনি আজকে হাজার টাকা দিচ্ছেন প্রশ্ন হলে হাজার টাকা কেন আপনি কেন পাঁচ হাজার টাকা দেবেন না সেটা নিয়েই তো প্রশ্ন আসবে তারপরে আসবে দশ হাজার টাকা তাহলে এই পপুলিস্ট পলিটিক্স বেশি দিন চাতে পারবেন আর এখনও আপনাকে বলছি যদি প্রকৃত ভোট হয় মানুষ যদি সত্যিকারে নিজের ভোট নিজে দিতে পারে তাহলে দেখবেন সব থেকে মহিলারাই তৃণমূলকে কম ভোট দেবে